গুড মর্নিং এভরিওয়ান, বাঙালির অন্দরমহলের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকেও সেই বর্ষার সকাল, আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর বৃষ্টি। সকাল থেকে একদম যে বাজারে যাব, কেউ অফিসে যাব, কোনো অফিস নয়, বাজার নয়, কোনো কাজের সাইডে নয়, কোথাও মার্কেট নয়। আজকে শুধু বাড়িতে থাকো আর রান্না খাওয়া সব উপভোগ করো, আর সব পেন্ডিং কাজ ঘরে থেকে থেকে করো। আর তার জন্য আবার সেই স্টকে দারুণ সুন্দর মাছ, এর আগে দেখেছিলাম, অনেকগুলো নিয়েছিলাম, সেই স্টক থেকেই আবার মাছ আজকে রান্না করা হবে। কি মাছ আজকে করছি চলুন আপনাদের আমাদের রান্নাঘরে নিয়ে দেখাই। দেখুন, পুরো একদম বৃষ্টি ভেজে একটা দারুণ সকাল, কিন্তু অফিস কাছারি কোথাও যাওয়া যাবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে সব জায়গায়। আমাদের রান্নাঘরে আর আজকে যেহেতু বাজার নেই, সব স্টকের মাছ সব হচ্ছে কদিন যখন যখন বৃষ্টি। আর আজকে কোনো অফিস নেই, কিচ্ছু যাওয়া নেই, কেউ কোথাও না, এত বৃষ্টি হচ্ছে। আর এই যে আগের দিন দেখেছিলাম একটা বিশাল বড় সাইজের কিন্তু boalmach, তার লেজাটা আনা হয়েছিল। দেখুন একদম কালো বোয়াল, কালো বোয়ালের লেজা, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। তাহলে এই কালো বোয়াল মাছের লেজা এটা আজকে রান্না করা হবে। কিভাবে আমরা রান্না করছি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আর তার আগে এখন করে নেওয়া হয়ে যাক আমাদের ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে কি হচ্ছে মা? রাজমার তরকা, তাই তো? রাজমার তরকা এই যে তৈরি হয়েছে, রাজমা দিয়ে তরকা, আর তার সঙ্গে হচ্ছে মা রুটি, তাই তো?
হ্যাঁ, রুটি।
রুটিতে বাটার মিশিয়ে রুটি, বাটার ঘি দুটোই যে যেরকম খাবে। আর এদিকে দুধ ফুটছে। বেশ দারুণ খাওয়া দাওয়া হলো, আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন ঠাকুরের সব ভোগ। তো এই বৃষ্টির ওয়েদারে নর্মালি ইচ্ছা ছিল যে খিচুড়ি খাবে, কিন্তু এই পরপর টানা সব আমাদের নিরামিষ চলছিল, সেই কারণে আর খিচুড়ি হয়ে উঠলো না, তাই তো?
না না, হ্যাঁ।
ঠিক আছে, ওই কারণে আজকে আমাদের সেই ফ্রিজের স্টকে দারুণ সুন্দর মাছ রাখা ছিল, সেটাই আজকে ব্যবহার করা হচ্ছে। তাহলে ব্রেকফাস্ট করে পুরো রান্নাটা আপনার সামনে তুলে ধরি। হচ্ছে rajmatadka, দারুণ সুন্দর। এটাই রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছুতে ভালো লাগে। কিন্তু একদিন লুচি পরোটা, গতকালকেই আপনাদের দেখালাম ভিডিওতে যে আমরা লুচি খেয়েছি, ঠাকুরের ভোগের সঙ্গে ছিল, তার জন্য আজকে এই রুটি দিয়ে খাওয়া হবে এই rajmatadka. ভালো লাগছে টেস্ট এমনি? হ্যাঁ, মানে এমনি খারাপ না তো?
না না, ভালোই।
মানে পরোটা দিয়ে না, না ওইটা না, রুটি দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ, রুটিতে ভালো লাগে, ভালো।
ব্রেকফাস্ট আমাদের হয়ে গেল, খুব দারুণ। এরপরে চলে এসছে মায়ের রান্নাঘরে আবার, আর তৈরি করে দেখাবে boalmach। আচ্ছা, boalmacher কি রান্না হবে এটা? মানে মাছ তো রান্না হবে, boalmach রান্না, telboal, তেল মশলা বোয়াল।
তেল বোয়াল হবে।
আর আজকের রান্নাটা করে নেওয়া হচ্ছে সর্ষের তেলে। ভালো করে boalmach তখন নুন হলুদ ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হয়েছে অনেকক্ষণ, যেহেতু এটা ফ্রিজে ওভারনাইটের উপরে বেশি ছিল। সম্পর্কে একটা টিপস হচ্ছে, boalmache বেশি তেল লাগে না, তাই তো?
হুম।
boalmach তেল টানে না। কি কি মাছ তেল টানে তাহলে? ইলিশ মাছ তেল টানে না, boalmach তেল টানে না, যত চর্বিওয়ালা মাছ তেল টানে না,
ওই সে। হ্যাঁ,
ওইটাই। আর একদম এটা হলুদ মাখিয়ে রেখেছে বলে নয়, কিন্তু এটা অনেক বড়, প্রায় মানে মাছটা যেটা দেখাচ্ছিলাম 7.5 কেজি, ওটা 7.5 কেজি ওজনের একটা বোয়াল। এটা বিশাল বড়, মানে এরকম কালো এত বড় বোয়াল খুব কম পাওয়া যায়। মাছগুলো দারুণ সুন্দর করে ভেজে নেওয়া হলো, একটার পর একটা, হেভি লাগছে। এবার তৈরি করা হবে মাছের রসাটা, মানে telboal। বোয়াল ভাজার যে তেলটা, মাছ ভাজার যে তেল, তার মধ্যেই এবার দিয়ে দেওয়া হচ্ছে মা ইসে কালো জিরে।
কালো জিরে দেবো।
কি মশলা তৈরি করা আছে?
এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা।
একদমই নরম, মানে নর্মাল, সেই মাংসের মশলার মতনই সব মশলা, তাই তো?
হ্যাঁ
মাংসের মশলার মতনই মশলা সব। boalmach ভাজলে এই মাছ ভাজা দিয়ে খালি এই মশলার মধ্যে মাছকে নাড়িয়ে খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর টেস্ট।
হ্যাঁ।
বাবা সেগুলো মশলা দিয়ে বোয়াল। এবার দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা নাকি টমেটো, হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, এবার লবণ দিয়ে দেওয়া হচ্ছে, এবার হচ্ছে একটু কাশ্মীরি মির্চ, তাই তো?
টমেটো। না নেই, লাল
ওটা লাল লঙ্কাই, মানে ঝাল, তিখা ঝাল নাকি বলে, যেটা শুকনো লঙ্কার ঝাল সেটাই।
ঝাল।
আমি ভেবেছি বোধহয় মানে
লাল মির্চ না।
সেটা এটা হচ্ছে এমনি লাল মির্চ। তো কষা কষা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে, তাই না?
হুম।
এটা একটু আলাদাই সুন্দর দেখতে, না হলে খেতে অতটা টেস্ট হবে না। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এটা দেখে বোঝা যায় যে আমাদের boalmacher এই তেল ঝালের যে মশলাটা একদম কষে গেছে। দিয়ে দেবে মশলার যে জলটা, এর জন্য যে জলটা দরকার সেটা দিয়ে দেওয়া হবে।
কিন্তু গ্রেভি একদমই হবে না, খুব হালকা আর তেল কষা কষা একদম তৈরি হবে। এবার ভেজে রাখা বোয়াল মাছগুলো ঝোলে দিয়ে দেওয়া হচ্ছে।
লেজাটা দিয়ে দিয়ে
লেজাটা বেশ বড়, অনেক বড় মাছ কিন্তু মা।
হ্যাঁ, সেজন্যই বলছি যে চুবড়ি না, কিন্তু মাঝখানে চুবড়ি নেই, সেটাই বলছি।
বেশ।
এটা লঙ্কা দিয়ে দিলাম তো তখন।
প্রায় একটু কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, যার দরকার ঝোলে মেখে খেতে পারবে। আর ঝোল আমি বারবার বলছি, কিন্তু এটা ঝোল হবে না, দেখে মনে হচ্ছে হয়তো ঝোল সিদ্ধ হবে আর পুরো তারপরে টেনে তেল বেরিয়ে যাবে।
না, একটু সিদ্ধ হবে মাছটা, তারপরে কমে যাবে। একটু ঢেকে দিলাম।
তেল তো কোনো মানে অন্য কিচ্ছু দেওয়া নেই। এবার ঢেকে দেওয়া হবে কিছুক্ষণ। মাছটা প্রায় হয়ে এসছে, পুরো কমপ্লিট তো মা?
হ্যাঁ,
দারুণ দারুণ, কি লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। আর দেখেছেন কিরকম গ্রেভি ছিল, আর এই যে পুরো তেল কষা কষা বোয়াল মাছ, এটাকে বলা হচ্ছে তেল কষা কষা বোয়াল মাছ, দারুণ সুন্দর।
দেখে ওকে ছেড়ে ছেড়ে
এবার মাছটাকে বের হলো, তারপরে দুপুরের লাঞ্চের ভিডিও একটা আলাদা করবো, কি কি আজকে লাঞ্চে হলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা এনজয় করুন। আর এইভাবে চটজলদি বোয়াল মাছ তৈরি করুন, যারা বোয়াল মাছ ভালোবাসেন এইভাবে খেয়ে দেখুন। ধনে পাতা ছাড়া, আলু ছাড়া, অন্য কোনো কিছু লাগছে না, বেশি গ্রেভি নয়, পুরো একদম তেল কষা বোয়াল।
ধনে পাতা দিলে তো সেটা ভালোই হয়।
সেটা আলাদা, মানে আমি এইভাবে বললাম আর কি, একদম সিম্পল। মাছ আনলো, মশলা, মাংসের মশলা তৈরি করলো, মশলা কষিয়ে বোয়াল মাছ খাওয়া গেল। দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের খাবার টেবিলে। লেজা
লেজাটা উঠিয়ে দাও।
না না, ওই তো বড় প্লেট তুলে দিই পরে, পরে প্লেটে তুলে দিই একবারে, হ্যাঁ দরকার নেই।
হ্যাঁ
তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাঙালি অন্দরমহলকে এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগছে মাছটা?
ভালো।
এই সঙ্গে শুক্তো, মাছ, চাটনি। ভালো ভালো মাছটা।
হ্যাঁ, খুব টেস্ট।
পাকা মাছ ওই মামাম খুলছে।
ও মোটা তেলওয়ালা।
সবজিটা সরিয়ে দিলাম না, এটা লাস্টে খাবো।
ঠিক আছে, খাও
যে টেস্ট করে করে খাবে।
খাও ভালো করে। তাহলে সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে।
Like, subscribe, comment, share, follow.
Thank you সবাইকে। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে সবাই।
আবার like, subscribe, comment, share, follow.
একদম একদম। বাই বাই সবাই।